তো বন্ধুরা, আমি মিলঘরে কাজ করতেছি। দেখো, সমস্ত রকমের মেশিন চলছে। হ্যাঁ, জয় হরি বল, জয় হরি বল। কমেন্টে অবশ্যই জানাবে, যদি কারো কিছু দরকার থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। দেখো আমাদের মুকুলদা ধান ভাঙাচ্ছে, মিস্ত্রি। হাই। হ্যাঁ, এটা ধান ভাঙানো কল। হ্যাঁ, এটা হচ্ছে ঘানি। এইখান দিয়ে খোল দিতে হয় এইখানে, এইখানে শস্য দিলে নিচ দিয়ে তেল বেরোয়। ওইটা বাইপাস হইয়া ওইখান দিয়ে যাবে, ঘুরিয়া এর ভিতরে পড়বে, আবার ঘুরিয়া এইখানে পড়বে। নূতন ঘানি, প্রচুর তেল হয় এই ঘানিতে, প্রচুর তেল। ঘানি চলছে। এটা হচ্ছে ধান ভাঙানো কল, এটা ধান ভাঙানো কল। এটা হচ্ছে আটা মেশিন, গম এখানে ঢালবো, আটা হয়ে বেরিয়ে আসবে। এই দেখো, আর এটা হচ্ছে গম ফলার করার জন্যে, বুঝছো? এটাতে গম ফলার হয়। স্বপনদা চুপচাপ দাঁড়িয়ে দেখছে কি করা যায়। ওই পাশে যে মেশিনটি দেখা যাচ্ছে, এটা হলুদি ভাঙানো মেশিন। তো বন্ধুরা, এই উত্তমের মিলে সমস্ত রকমের জিনিস, খাওয়ার জিনিস ভাঙানো হয়। তেল, ধান, গম, আটা, হলুদ যাবতীয় জিনিসের এই মিলে কারবার হয়। তো কমেন্টে জানাবে কেমন হয়েছে মিলঘরটি। মোবারকপুর কলোনি, একদম মেইন রোডের পাশে।